নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, Bangla O Bangali চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে কিছু একটা বিশেষ রাজযোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ বা ধনলক্ষ্মী রাজযোগ। এই রাজযোগের প্রভাবে বিভিন্ন রাশির জাতক জাতিকারা সম্পদ সমৃদ্ধ শিল্প সাফল্যের প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং সে ফল পেয়ে থাকে। পঁচিশে আগস্ট চন্দ্র সকালে আটটা আঠাশ মিনিটে কন্যা রাশিতে প্রবেশ করায় চন্দ্রমঙ্গল যোগ তৈরি হয়েছে। এই চন্দ্রমঙ্গল যোগের ফলে মহালক্ষ্মী যোগ অথবা ধনলক্ষ্মী যোগ, এই ধনলক্ষ্মী যোগের জন্য বিভিন্ন রাশি তার বিভিন্ন উপকার পেয়ে থাকবে। মা লক্ষ্মী তাদের দু হাত ভরে ধনসম্পদ সমৃদ্ধ এবং সে যদি কোনো চাকরির জায়গা থাকে সেখানে পদোন্নতি এইসব করাবে। চ্যানেলটা লাইভ এবং লাইক এবং সাবস্ক্রাইব করুন। প্রথমে আমি কন্যা রাশি নিয়ে আলোচনা করব। কন্যা রাশিতে মহালক্ষ্মী রাজযোগের ফলে যে উপকারটা পাবেন সেটা একবার ভালোভাবে শুনে নিন। কন্যা রাশির অধিপতি স্বামী হচ্ছে বুধ। এখানে যখন চন্দ্র এবং মঙ্গল দুজনেই প্রবেশ করেছে তখন যে মহালক্ষ্মী রাজযোগের ফলে আপনাদের জীবনে শুভ সময় চালু হয়ে গেছে, দেখে নেবেন। আপনাদের আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হয়ে গেছে। বৈবাহিক জীবনে চলমান বিপদ এখন শেষ হবে। এই মাসের মধ্যে স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার মানসিক চাপ কমবে। কন্যা রাশি চাকুরিজীবীদের পদোন্নতির জন্য নির্বাচিত করা যেতে পারে, তবে অবিবাহিত ব্যক্তির বিবাহের প্রস্তাব পেতে পারেন। আপনি যদি আগের অর্থ বিনিয়োগ করে থাকেন যে কোনো শেয়ার মার্কেট বা অন্য কিছুতে, তাহলে প্রচুর পরিমাণে অর্থ পাবেন। আর্থিক দিক থেকে লাভবান হবে। ব্যবসায় ব্যক্তিত্ব অভিজ্ঞতা আরও বাড়বে। এর পরের রাশিটা হলো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি নিজেই চন্দ্র। চন্দ্রদেব তার রাশিকে আরও ভালোভাবে উন্নত করবে এবং নতুন আর্থিক সম্পত্তি তাদের পাইয়ে দেবে। আপনি দেখে থাকবেন যে যানবাহন, বাড়ি ও প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। বস্তুগত সুখ সমৃদ্ধি সবই পাবেন এবং স্বাস্থ্যের স্বাস্থ্যের দিক থেকে নিজের উন্নতি আরও বাড়বে। ব্যবসায়িক পরিকল্পনায় সফল হবে। আর যারা ব্যবসা করছেন তারা হঠাৎ করে বড় কোনো চুক্তি পাবেন বা ভালো লাভের সম্ভাবনা হয়েছে। ভাগ্যে আপনার পক্ষ থাকবে। আপনি পুরানো ঋণ থেকে মুক্তি অবশ্যই পাবেন। চন্দ্রদেব আপনাকে দিয়ে থাকবে এবং লক্ষ্মী মাতা আপনার রাশির অধিষ্ঠাত্রী দেবী হয়, দু হাত ভরে আপনাদের ধন ঐশ্বর্য দেবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মী দেবী আপনাদের খুব ভালো ফল দিতে চলেছেন।
আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পাবেন। বাজারে আটকে থাকা অর্থ পুনরুদ্ধার করা যেতে পারে। আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। এই সময় কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখবেন। লাভজনক বলে প্রমাণিত হতে পারে আপনার জন্য। ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা ফলপ্রসূ হবে। বিশেষ বিশেষ বিষয়ে আপনার সামাজিক মর্যাদা উচ্চতর হবে। আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি সহজেই সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো সম্পন্ন করতে পারেন। শিক্ষার্থীর জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সময় এটি, অর্থাৎ সরকারি চাকরি যারা দিচ্ছেন, সরকারি চাকরিতে তারা ভালো ফল লাভ করবেন।